Hello guys, welcome back to the Daily Zone channel. আপনারা যারা ফ্রিল্যান্সিংয়ের ট্রেনিং দিতে যাচ্ছেন বা বাসায় বসে আপনার নিজের ফোনে ফ্রিল্যান্সিংয়ের চেষ্টা করতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। হুম আজকে আমি আপনাদের দেখাবো আপনি বাসায় বসে কীভাবে ফ্রিল্যান্সিং করতে পারবেন। হ্যাঁ, ইয়েস, এটাই সত্য। হ্যাঁ, তো মেলা কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনাদের ফোনের এই যে প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে আসে Q U O T E X এটা সার্চ দিতে হবে। সার্চ দিয়ে সেকেন্ড সেকেন্ড নম্বরে যে এটা আছে, এই ইনস্টলে চাপ দিতে হবে। দিয়ে দিলাম। এই যে আমার বলতো নেমে গেছে। হ্যাঁ, এই যে গেলাম। আর এটাই তোমার এখানে আসবে লগ ইন আর রেজিস্টার। আপনি যেহেতু নতুন, আপনি রেজিস্টার করবেন, তো দিকে দিয়ে রেজিস্টারে কী কী দিতে হবে। রেজিস্টার এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন, এখানে আপনার ইমেলটা দিয়ে দেবেন, এখানে নিজের ইচ্ছে মতন একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, আর এখানে ইউএসডিটিটা সিলেক্ট করবেন। করার পর এই যে এই কোডটা এখানে পূরণ করে দেয়, দেওয়ার পর এই যে রেজিস্টারে চাপ দেবেন। হ্যাঁ, যেহেতু আমার এখানে আগেতে লগ ইন করা আছে, এই জন্য আমি রেজিস্টার করবো না, লগ ইন করবো। হ্যাঁ, আর পাসওয়ার্ডটা দিয়ে দিই। আপনি লগ ইন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। হ্যাঁ, কিন্তু এখানে আপনি কোনো zoom out zoom in করতে পারবেন, কিন্তু আপনি এখানে কোনো আপ ডাউন করতে পারবেন না। হ্যাঁ, কারণ আপনার তো আপনার তো কোনো ডলার নেই। হ্যাঁ, তো আমি আপনাদের ফ্রিতে দশ লাখ ডলার এনে দেবো, কিন্তু এই ডলার আপনি তুলতে পারবেন না, এটাতে কাজ করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, আপনারা সর্বপ্রথম এইটা এরপরে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এই যে এই জায়গা দেখেন এই অপশানটা, এই অপশানের পরে একটা চাপ দেবেন। হ্যাঁ, এরপর এই ক্লোজে চাপ দেবেন। হ্যাঁ, দেখুন দেখুন আপনার দেখেন এখানে ডলার চলে এসেছে। এটা শুধু আমার না, এটা আপনারও হবে। হ্যাঁ, এবার দেখুন এখানে হচ্ছে ডাউন হচ্ছে, আমি ডাউন দিয়ে দেবো। দেখুন এখানে ডাউন হয়ে গেছে। হ্যাঁ, এভাবে আপনিও বাড়ি শিখতে পারবেন। এখানে আমি বাংলাদেশ বাংলাদেশ সিলেক্ট করেছি। হ্যাঁ, এখানে আপনি অন্য কান্ট্রিও সিলেক্ট করতে পারবেন। হ্যাঁ, আর আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কিন্তু আপনারা কেউ লাইক সাবস্ক্রাইব করছেন না। প্লিজ একটা সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন প্লিজ। হ্যাঁ, এরকম আরও ভিডিও দেখতে বেল নোটিফিকেশানটা অন করে রাখুন। আর ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্ত।